কিভাবে এবং কেন শেষ হয়েছিল ইসলামি খিলাফত? ইসলামি খিলাফত ছিল ইসলামের ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী অধ্যায়। এটি ছিল একটি শক্তিশালী রাজনৈতিক, ধর্মীয় এবং সামাজিক ব্যবস্থার প্রতিষ্ঠাতা, যা বিশ্বের অনেক অংশে ইসলামের প্রচার এবং মুসলমানদের ঐক্য নিশ্চিত করেছিল। তবে ইসলামের ইতিহাসে একসময় খেলাফত শেষ হয়ে যায় এবং মুসলিম বিশ্বের শাসন ব্যবস্থা একটি নতুন পরিবর্তনের মুখে পড়ে। এটি একটি দীর্ঘ, জটিল এবং ঐতিহাসিক প্রক্রিয়া ছিল, যা বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক ঘটনা দ্বারা প্রভাবিত হয়েছিল। আজ আমরা আলোচনা করব ইসলামী খেলাফতের সমাপ্তি সম্পর্কে এবং কিভাবে এর সমাপ্তি ইসলামের ইতিহাসে এক অপরিবর্তনীয় অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। ইসলামিক খিলাফতের শুরু হয়েছিল প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকালেই। তিনি ইসলামের প্রতিষ্ঠাতা হিসেবে সারা আরব উপদ্বীপে ইসলামের বাণী ছড়িয়ে দেন এবং মদিনা শহরে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর খিলাফত সিস্টেমের শুরু হয় এবং মুসলিম জাতি প্রধান শাসক হিসেবে খিলাফা নির্বাচন করে। প্রথম খিলাফত অর্থাৎ খেলাফত রাশিদিন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর প্রথম খলিফা হিসেবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বাচিত হন। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই সময় খিলাফত তার সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল, যখন মুসলমানরা পৃথিবীর বিশাল ভূখণ্ডে বিস্তার লাভ করেছিল এবং ইসলাম একটি শক্তিশালী রাজ্য এবং সমাজ গঠন করেছিল। সাম্প্রতিক সময়ের মধ্যে উসমানী সাম্রাজ্য অর্থাৎ অটোম্যান এম্পায়ার 1500 শতকের প্রারম্ভে খিলাফত হিসাবে প্রতিষ্ঠিত হয় এবং প্রায় 400 বছর ধরে ক্ষমতা ধরে রাখে। উসমানি খিলাফত মুসলিম বিশ্বের সবথেকে দীর্ঘস্থায়ী শাসন ব্যবস্থা ছিল, যার শাসন ছিল 1299 থেকে 1924 সাল পর্যন্ত। উসমানীরা ইসলামের সংস্কৃতি, আইন এবং শাসন ব্যবস্থার মানদণ্ডে বিশ্বে একটি বিশাল ভূমিকা রেখেছিল। 1850-এর দশক থেকে উসমানি খিলাফত হ্রাস পাওয়া শুরু করে। ইউরোপীয় শক্তিগুলির সাথে প্রতিযোগিতা, সামরিক দুর্বলতা, অর্থনৈতিক সংকট এবং অভ্যন্তরীণ সমস্যা খিলাফতকে দুর্বল করে দেয়। অটোম্যানদের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল পশ্চিমী শক্তির সঙ্গে তাদের সামরিক এবং অর্থনৈতিক প্রতিযোগিতা। ইংল্যান্ড, ফ্রান্স এবং রাশিয়া ওসমানী সাম্রাজ্যের উপর চাপ তৈরি করতে শুরু করেছিল এবং একাধিক যুদ্ধের মধ্যে খেলাফতকে দুর্বল করে তোলে। 1914 থেকে 1918 সাল পর্যন্ত অনুষ্ঠিত প্রথম বিশ্বযুদ্ধ উসমানী সাম্রাজ্য আক্রমণ করে এবং তাতে পরাজিত হয়। এই যুদ্ধের ফলে উসমানি খিলাফত চূড়ান্তভাবে দুর্বল হয়ে পড়ে। প্রথম বিশ্বযুদ্ধে মুসলিম বিশ্বের নেতৃত্ব হারানোর পর ওসমানীরা তাদের ঐতিহ্যগত ভূখণ্ডগুলিতে চূড়ান্তভাবে পরাজিত হয়। 1917 সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী আর্থার জেমস এক বিখ্যাত ঘোষণায় বলেন, ইসরায়েলের জন্য একটি জাতীয় বাড়ি প্রতিষ্ঠিত করার উদ্যোগ। এটি ছিল প্রথম বিশ্বযুদ্ধের পরে ব্রিটিশ এবং পশ্চিমী শক্তির দ্বারা মুসলিম বিশ্বের ওপর চাপের একটি বড় উদাহরণ। উসমানি খিলাফত তার উত্তরাধিকারী ভূখণ্ডগুলির একটি বড় অংশ হারায়। 1918 সালের পর উসমানী সাম্রাজ্য এর পূর্বের সীমান্তগুলো হারাতে শুরু করে। 1924 সালে তুরস্কের নেতা মুস্তাফা কামাল আতাতুর্ক আনুষ্ঠানিকভাবে উসমানি খিলাফত বিলুপ্ত ঘোষণা করেন। এই ঘোষণার মাধ্যমে মুসলিম বিশ্বের একটি বিশাল অধ্যায়ের সমাপ্তি ঘটে। তিনি তুরস্কের প্রথম প্রেসিডেন্ট হিসেবে প্রতিষ্ঠিত হন এবং তুরস্কের আধুনিকীকরণ এবং গণতান্ত্রিক ব্যবস্থার দিকে একটি নতুন পথ তৈরি করেন। তুরস্কে কামাল আতাতুর্কের নেতৃত্বে বিপ্লবী পরিবর্তন ঘটেছিল। তিনি ইসলামিক শাসন ব্যবস্থা থেকে সেকুলারিজম শাসন ব্যবস্থায় দেশকে পরিচালনা করতে চেয়েছিলেন। তিনি ইসলামের কিছু ঐতিহ্য এবং প্রশাসনিক কাঠামো বিলুপ্ত করেছিলেন, যেখানে খেলাফত এবং শরীয়ত আইন এবং তুরস্কের একটি আধুনিক ও গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। খিলাফত পতনের কারণসমূহ: আন্তর্জাতিক প্রতিযোগিতা এবং সামরিক দুর্বলতা, অভ্যন্তরীণ অশান্তি, ঔপনিবেশিক শক্তির ক্রমবর্ধমান প্রভাব, আধুনিকীকরণ এবং জাতীয়তাবাদ ইত্যাদি ছিল খিলাফতের পতনের কারণসমূহ। ইসলামি খিলাফতের পতন ছিল মুসলিম বিশ্বের ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক মুহূর্ত। উসমানি খিলাফতের পতনের মাধ্যমে এক যুগের সমাপ্তি ঘটে এবং এটি মুসলিম বিশ্বের শাসন ব্যবস্থায় এক নতুন পরিবর্তনের সূচনা করে। আজকের দিনেও মুসলিম বিশ্বের মধ্যে ঐক্য এবং ইসলামী শাসন ব্যবস্থার গুরুত্ব নিয়ে আলোচনা চলছে এবং খিলাফতের পুনঃপ্রতিষ্ঠার জন্য বিভিন্ন মতামত রয়েছে। তবে খিলাফতের পতনের ঘটনা আমাদের শেখায় যে আধুনিক সময়ে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এবং সামাজিক কাঠামো কিভাবে সৃজনশীলতা এবং সমন্বয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে পারে। এটি মুসলমানদের জন্য একটি শিক্ষা যে সময়ের সাথে ইসলামী সমাজও উন্নতি এবং পরিবর্তনের দিকে এগিয়ে যেতে পারে। ইসলামী খিলাফতের সমাপ্তি আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এই ঘটনাটি মুসলমানদের ঐক্য এবং শাসন ব্যবস্থায় চ্যালেঞ্জসমূহ সম্পর্কে চিন্তা করতে উৎসাহিত করে।